তারেক রহমানের রাজকীয় প্রত্যাবর্তন বলে দিচ্ছে সময় কি না করতে পারে দেড় যুগ আগে তিনি নির্বাসিত হয়েছিলেন বাধ্য হয়ে আর ফিরে আসছেন রাজকীয়ভাবে সময় কত কিছুই না বদলে দেয় যেমন বদলে দিয়েছে তারেক রহমানকে বদলে দিয়েছে বিএনপিকে সতেরো বছর আগে তিনি যখন দেশ ছেড়েছিলেন তখন বিএনপির মাঝে ছিল চাপা আতঙ্ক ও উৎকণ্ঠা অথচ সতেরো বছর পর বিএনপির সম্পূর্ণ ভিন্ন এক মেরুতে দাঁড়িয়ে শীর্ষ নেতাকে পাওয়ার পাশাপাশি দলটি আছে ক্ষমতার কাছাকাছি এতগুলো বছরে শুধু বিএনপির মধ্যেই নয় তার তারেক রহমানের জীবনেও এসেছে অনেক পরিবর্তন তিনি এখন অনেক পরিণত দু সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় আসার পর থেকে বিএনপির দুঃসময় শুরু রাজনৈতিক নেতাদের একের পরে গ্রেফতারে সবাই তখন উৎকণ্ঠায় সব জল্পনা কল্পনার দু হাজার সাত সালে সাতই মার্চ তারেক রহমানকে গ্রেফতার করা হয় গ্রেফতারের পর তাকে যেভাবে আদালতে তোলা হয়েছিল সেটি দেখে অনেকে তখন চমকে উঠেছিলেন র্যাবের বুলেট প্রুফ জ্যাকেট এবং হেলমেট পরিয়ে ঢাকার একটি আদালতে তোলা হয়েছিল তাকে এরপর তারেক রহমানকে জিজ্ঞাসাবাদ জন্য দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল খালেদাজিয়া তখন ভীষণ উদ্বিগ্ন ছিলেন কারাগারে খালেদা জিয়ার সাথে দর কষাকষির এক পর্যায়ে সেনা কর্মকর্তারা ছোট ছেলে আরাফাত রহমানকে মুক্তি দিতে সম্মত হলেও তারেক রহমানের ব্যাপারে ছাড় দিতে রাজি হননি পরে অবশ্য এক ধরনের অপ্রকাশিত সমঝোতার ভিত্তিতে মুক্তি পেয়েছিলেন তারেক রহমান মুক্তি পাওয়ার পর তারেক রহমান দু সালের এগারোই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে তিনি দেশ ছাড়ার পর বিএনপির দুঃসময় আরও বাড়ে দু সালের উনত্রিশ উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে বিএনপির একরকম ভরাডুবি হয় সেবার তারা পেয়েছিল মাত্র ত্রিশটি আসন অন্যদিকে আওয়ামী লীগ পেয়েছিল মোট দুশো ত্রিশটি আসন দু থেকে দু সালে বিএনপি সরকারের নানা অনিয়মের কারণে এই অবস্থার সৃষ্টি হয়েছিল বলে ধারণা করা হয় এদিকে 2008 সালের নির্বাচনে ক্ষমতা আসার পর আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দেয় এটা ছিল বিএনপির কাটা ঘায়ে নুনের ছিটার মতো শুরু থেকে বিএনপির নেতাকর্মীরা এর বিরুদ্ধে রাজপথে সরব ছিলেন দীর্ঘ পনেরো বছর ধরে তারা এই দাবিতে সব সরকার পতনের আন্দোলন করেছেন কিন্তু লাভ হয়নি এদিকে আওয়ামী লীগ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ব্যবসা চালাতে থাকে ধীরে ধীরে এই পরিমাণটা আরও বাড়ে অন্যদিকে তারেক রহমানের দেশে আসার সব রকম ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয় তার বিরুদ্ধে অনেকগুলো মামলা সেসব মামলায় বিতর্কিত সব রায় কি হয়নি সেই সময় বাদ যায়নি তারেক রহমানের মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তাকেও জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয় দু সালে এরপর দীর্ঘ পাঁচ বছর তিনি জেলে ও বাসায় বন্দী ছিলেন যে কারণে মায়ের সাথে তারেক রহমানের দেখা সাক্ষাৎ পুরোপুরি বন্ধ হয়ে যায় দু থেকে দু সালের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার আগ পর্যন্ত ক্ষমতায় ছিল শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ এই সময়ে দেশে তিনটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হলেও সেগুলো স্বচ্ছতা নিয়ে ব্যাপক প্রশ্ন আছে এর মধ্যে দু সালে অনুষ্ঠিত দশম এবং দু সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করে বিএনপি দু সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করলেও তাতে ব্যাপক কারচুপির অভিযোগ আছে সেই নির্বাচনে ভোট নিয়ে এখনো আলোচনা হয় ভোটের দিন সারা দেশে সব ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচন কমিশন কিন্তু অনেক নির্বাচনী এলাকা থেকে বিএনপি এবং তাদের জোট জাতীয় ঐক্যফ্রন্টের বেশ কিছু প্রার্থী ভোটের আগের রাতেই ভোট কেন্দ্র নিয়ে সংবাদ মাধ্যমের কাছে নানা অভিযোগ তুলে ধরার চেষ্টা করেছিলেন বিএনপি নেতাদের অভিযোগ এই পনেরো বছরে তাদের সব নেতাকর্মীদের ওপর ব্যাপক দমন পীড়ন চালিয়েছে ক্ষমতাচ্যুত সরকার ও আওয়ামী লীগ সে দমন পীড়ন থেকে তারেক রহমান ও খালেদা জিয়া সহ শীর্ষস্থানীয় নেতাকর্মীরা যেমন ছিলেন তেমনি ছিলেন তৃণমূলের নেতাকর্মীরাও বিএনপির বহু নেতা ও গুমের শিকার হয়েছেন মামলা হয়েছে অগণিত নেতাকর্মীর নামে অনেককেই যেতে হয়েছে কারাগারে তারেক রহমানকে সেসব বাইরে থেকেই সহ্য করতে হয়েছে এখন তিনি ফিরছেন দলের হালচালও বদলে গেছে সব মিলিয়ে বিএনপিতে বইছে সুবাতাস